ইলিয়াস আহমদ আপনি লিখেছেন, অনেকে বলে মাশাআল্লাহ আমার মেয়ে ভালো নাচ জানে, ইনশাআল্লাহ আমার গানটি শ্রোতারা পছন্দ করবে। গুনাহের বিষয়ে আল্লাহর নাম নেওয়া সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই। আমাদের সমাজে অনেক ভাই বোন আছেন যে গান, নাচ এগুলোর ব্যাপারে শরিয়ার যে নির্দেশনা আছে সে সম্পর্কে তারা ওয়াকিফহাল নন। অনেকে আছেন যে নিজের প্রবৃত্তির পুজো করতে গিয়ে তার পছন্দে লাগা জিনিসগুলোকে তিনি পালন করতে গিয়ে শরিয়ার কাছে পরিপূর্ণভাবে নিজেকে ন্যস্ত এবং অর্পণ করছেন না, যার কারণে তিনি এই ধরনের বিষয়গুলোতে হাদিসে নিষেধাজ্ঞাকে পর্যন্ত তিনি পাত্তা দিতে রাজি না। তিনি বলেন যে কোরআনে তো নিষেধ নাই, অতএব তিনি নিজে যেটা করতে চাচ্ছেন, তার যেটা প্রবৃত্তিতে চায় সেটাকে হালাল করার জন্য তিনি হাদিস পর্যন্ত অস্বীকার করে ফেলেন অনেকে, আল্লাহ মাফ করুন। তো এগুলো সবগুলোই হলো ইসলাম সম্পর্কে পরিপূর্ণভাবে আমাদের ধারণা না থাকার কারণে হয়েছে। একজন মেয়ে তিনি পরপুরুষের সামনে, অন্যদের সামনে নাচবেন, একজন অ্যাডাল্ট মেয়ে, এবং সে নাচ শ্লীল হোক আর অশ্লীল হোক, অন্য পুরুষের সাথে সামনে নাচা মানে হলো তার সৌন্দর্যের প্রকাশ ঘটানো, যেটা আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কারভাবে নিষেধ করেছেন। তার খেলাফ আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না ইলা আখিরিল আয়া। নারীরা তাদের স্বামী এবং মাহরাম ছাড়া অন্যদের সামনে নিজেদের, অর্থাৎ নিজেদের একান্ত মাহরাম ছাড়া বাকিদের সামনে তাদের সৌন্দর্যকে প্রকাশ করতে পারবে না। এখন নাচে একজন নর্তকী নাচের মাধ্যমে তার সৌন্দর্যকে প্রদর্শন করে থাকেন, প্রকাশ করে থাকেন, বিধায় এটি কখনো জায়েজ হতে পারে না। তবে যদি সে তার মাহরাম, ধরুন স্বামীর সামনে একজন স্ত্রী নাচলেন, সেটা তো ভিন্ন বিষয়, এটা তো জায়েজ, বাট বাহিরে যখন হবে এটি না জায়েজ এবং হারাম। একইভাবে গানের সাথে যখন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার হবে সেটি হারাম, সেটি না জায়েজ। সূরা লোকমানের 6 নম্বর আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের আলোকে এটি প্রমাণিত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, কিছু মানুষ যারা লাহওয়াল হাদিস কিনে, এই হাদিস বলা, এই আয়াতের মধ্যে আল্লাহ লাহওয়াল হাদিস বলতে কাকে বুঝিয়েছেন? বিশ্ববিখ্যাত মুফাসসিরগণ, সাহাবায়ে কেরাম, যাদের থেকে তাফসির আমরা শিখি, যাদের থেকে কোরআন আমরা পেয়েছি, সেই সূত্র পরম্পরা এটি সুবিদিত, সুপ্রমাণিত, সুপ্রতিষ্ঠিত। একই চেইনে, যে চেইনে হাতে আমরা কোরআন পেয়েছি, সেই একই চেইন দ্বারা এটি প্রমাণিত যে লাহওয়াল হাদিস দ্বারা এখানে আল গেনা বা গান উদ্দেশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসেও এটি নিষেধাজ্ঞা স্পষ্টভাবে প্রমাণিত যে গান মানুষের অন্তরে কপটতা সৃষ্টি করে। আল গেনা ইউমবিতুন নিফাক ফিল কলবি কামা ইউমবিতুল মা আয-যারা, যেভাবে পানি ফসলকে উৎপাদন করে ঠিক মনের ভিতরে কপটতা এভাবে গানে তৈরি করে। তো এই জন্য আপনার এই গান, বাদ্যযন্ত্র এগুলোর ব্যবহার হারাম। হ্যাঁ, গানের কলি যদি ভালো হয়, কথা যদি ভালো হয়, সেটা খালি গলা কেউ গাইলেন সেটি জায়েজ হতে পারে, কিন্তু একজন নারী তিনি তার কণ্ঠকে সুমধুর করে গাইলেন পরপুরুষের সামনে, সেটি তার সৌন্দর্য প্রকাশ হলো, যার কারণে আয়াতের খেলাফ হবে, এগুলো হারাম হবে। এখন নিজের মেয়ের জন্য এই বিষয়গুলো যদি কেউ কারোর কাছে মানে এটাকে অ্যাপ্রিসিয়েট চায় বা নিজে অ্যাপ্রিসিয়েট করে বা ইনশাআল্লাহ মাশাআল্লাহ বলে, এটা তার মূর্খতা, অজ্ঞানতা, ইসলাম সম্পর্কে না জানার কারণে হয়েছে। বিধায় তিনি আগে জানতে হবে। তিনি যদি জানতে পারেন জিনিসগুলো নাজায়েজ এবং গুনাহ, তাহলে আশা করা যায় তিনি এটি বলবেন না। অতএব তার এই অজ্ঞানতা দূর করতে হবে। না জেনে তিনি এরকম করেছেন, সেজন্য আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করতে পারেন, কিন্তু হারামকে যদি তিনি হালাল মনে করেন এবং তোয়াক্কা না করেন কোরআন হাদিসের নির্দেশকে, তাহলে সেক্ষেত্রে তার ইমানই থাকবে না, বেঈমানই হয়ে যেতে হবে। অতএব খুবই ডেঞ্জারাস বিষয়গুলো।